যশোরে যৌতুকের টাকা না পেয়ে স্ত্রীর মাথার চুল কেটে দিল স্বামী। ইয়াসিন আরাফাত, ক্রাইম রিপোর্টার। যশোরে স্বামীর দাবিকৃত যৌতুক না পেয়ে স্ত্রীকে মারপিট ও মাথার চুল কেটে দিয়েছে তার পাষণ্ড স্বামী। এ ঘটনায় থানার পুলিশের কাছে অভিযোগ করে ব্যর্থ হয়ে আদালতে মামলা দিয়েছেন এক নারী। মঙ্গলবার দুপুরে স্বামী, দেবর ও শাশুড়ির নামে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা করেছেন তিনি। আদালত অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণের জন্য বাঘারপাড়া থানাকে নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন ওই নারীর আইনজীবী। মামলার আসামিরা হল মেহেরপুরের মুজিবনগর উপজেলার আনন্দবাস গ্রামের নাজিম উদ্দিনের ছেলে তরিকুল ইসলাম, তৌহিদুল ইসলাম ও হাফিজা খাতুন। আদালতে দায়ের করা অভিযোগে উল্লেখ করা হয়েছে, ২০১৬ সালে ১৫ই মে যশোরের বাঘারপাড়া উপজেলার সিলমপুর গ্রামের জামশের আলীর মেয়ে আনোয়ারা খাতুনের সাথে মেহেরপুরের মুজিবনগর উপজেলার আনন্দবাস গ্রামের নাজিম উদ্দিনের ছেলে তরিকুল ইসলামের বিয়ে হয়। বিয়ের সময় স্বর্ণালঙ্কার সহ ২ লাখ টাকার মালামাল উপহার হিসেবে দেওয়া হয়। চলতি বছরের জানুয়ারি মাস থেকে ব্যবসার জন্য ৩ লাখ টাকা যৌতুক দাবি করে তরিকুল ইসলাম। আনোয়ারা খাতুন টাকা এনে দিতে রাজি না হওয়ায় তরিকুল ইসলাম, তার ভাই তৌহিদুল ইসলাম ও মা হাফিজা খাতুন তার উপর নির্যাতন শুরু করে। নির্যাতন সহ্য করে সংসারে টিকে থাকার চেষ্টা করলেও সর্বশেষ গত ২৭ জুন একমাত্র ছেলে সন্তানকে সহ আনোয়ারা খাতুনকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। এরপর তিনি তার পিতার বাড়িতে আশ্রয় নেন। এরপর তিনি স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে স্বামীর সাথে মীমাংসার চেষ্টা চালান। সর্বশেষ গত ১৬ই জুলাই আনোয়ারা খাতুনের পিতার বাড়িতে মীমাংসায় বসে দুই পরিবারের লোকজন। এরপর আনোয়ারা খাতুন ও তার সন্তানকে নিয়ে মাইক্রোবাস যোগে মেহেরপুরের উদ্দেশ্যে রওনা হন তরিকুল ইসলাম, তার ভাই ও মা। প্রতিমধ্যে যশোরের বাঘারপাড়া উপজেলা রায়পুরের বিপুল ফারাজের ইটভাটার সামনে পৌঁছলে আনোয়ারা খাতুনকে গাড়ি থেকে নামিয়ে মারপিট করা হয় এবং তার মাথার চুল কেটে দেয়। এ সময় তার চিৎকারে লোকজন এগিয়ে এলে তার ছেলেকে গাড়ি থেকে নামিয়ে তরিকুল ইসলাম ও তার স্বজনরা চলে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। সুস্থ হয়ে থানায় গেলে পুলিশ আদালতে মামলা করার পরামর্শ দেন। যে কারণে তিনি গতকাল মঙ্গলবার আদালতে এ মামলা দায়ের করে ন্যায় বিচার প্রার্থনা করেছেন।
চেঁচামেচির ফলে পাশের লোকজন আসে, ওইখানে এসে আমাকে হসপিটালে 16 তারিখে ভর্তি করে।
ভর্তি করার পরে 8:30টায় আমাকে ভর্তি করে, তারপরে ওইখানে আমাকে ট্রিটমেন্ট দেয়। 17 তারিখে আমাকে হসপিটাল থেকে ছেড়ে দেয়। তারপর আমি থানায় যাই মামলা করার জন্য। থানা বলে তুমি কোর্টে চলে যাও সরাসরি। আমি সেই কোর্টে চলে আসি এবং আমি আইনের আশ্রয় নিই। এখন আমি আমার এই সন্তান নিয়ে আমি কোথায় যাব? আমি সুষ্ঠু বিচার চাই, আমি সুষ্ঠু বিচার চাই। আমার স্বামী মাদকাসক্ত আসক্ত আছে এবং আমলিকের সাথে জড়িত আছে।
আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ তারিকুল ইসলাম।
কি করে সে?
চাকরি করে
কিসের?
আচ্ছা, উনি কি হলো কোনো মহিলার সাথে জড়িত বা কোনো মেয়ের সাথে সম্পর্ক তৈরি হচ্ছে কিনা এরকম কোনো জানা আছে?
আছে। আর সেই মেয়েটি বলেছে তোর যত টাকা পয়সা লাগে আমি দেব, তোর বউকে এখান থেকে বাদ দিতে হবে। সে পরকীয়ায় আসক্ত এবং টাকার লোভে আজকে আমারে পথের ফকির বানিয়ে ছাড়িয়ে দিয়েছে। আমি এর বিচার চাই, আমি এর বিচার চাই।
চাকরি করেছিস কয় বছর? চাকরির কথা বল।
আমি চাকরি করেছি 2013 সাল থেকে 20 সাল পর্যন্ত।
কত টাকা বেতন পাইছিস?
20,000 টাকা করে প্রত্যেক মাসে আমি তাকে বেতন তুলে দিয়েছি। সংসারে আনুষঙ্গিক সমস্ত খরচ আমি চালাইছি এবং টাকা যখন দিতে পেরেছি তার কাছে খুব ভালো। 2020 সাল থেকে যখন আমার চাকরিটা চলে যায়, টাকা পয়সা না দিতে পারি, তখন থেকে সবাই আমার পরে দিনের পর দিন অত্যাচার, মারপিট এইভাবে করে নির্যাতন করে আজকে আমাকে পথের পাগল বানিয়ে দিয়েছে। আমি এর বিচার চাই। আমার একটা সন্তান আছে, আমি এই সন্তান নিয়ে আমি কোথায় যাব? এত সুন্দর বাচ্চা তুই কেউ এমন কাজ করতে কি পারে? আপনারা এর বিচার করেন।
আচ্ছা, আপনাকে মারছে কে কে?
আমার শাশুড়ি, আমার স্বামী এবং আমার ভাসুর।
আচ্ছা, আপনার স্বামীর বাসা কোথায় আর আপনার বাসা কোথায়, একটু ডিটেলস বলেন।
নাম, আপনার নাম বলেন তো।